এই যে বিএনপি সরকার দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করছে, বিএনপি সরকার সহ আগেকার সরকারগুলি। আমরা কি দেখেছিলাম? 91-তে খালেদা জিয়া ক্ষমতায় আসছে, ভেবেছিলাম পুরুষরা পারে নাই, এবার মহিলারা পারবে। কিন্তু 91 থেকে 95 পর্যন্ত পারে নাই, 96-তে আবার আওয়ামী লীগ ক্ষমতা আসছে, ভেবেছিলাম বিএনপি পারে নাই, আওয়ামী লীগ পারবে। আবার 2001-এ ওই হারুয়া পার্টি বিএনপিকে আবার ক্ষমতা নিয়ে আসছে, ভেবেছিলাম শিক্ষা পেয়েছে, এবার পারবে। কিন্তু 2001 থেকে 5 পর্যন্ত আবারও আবার অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন, আবার মানুষ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এসছে, তাদের আন্ডারে ভোট দিবে, কিন্তু না, আবার 2.5 বছর মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার দেখলাম, ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে। এরপর প্রহসনী নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা 16টা বছর জুলুম করেছে, অত্যাচার করেছে, অবিচার করেছে। আবার মানুষ বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য ঝাঁপিয়ে পড়ছে। কেউ গোপনে ছিল, কেউ ওপেনে ছিল। যারা গোপনে ছিল তাদের জন্য একটা সুযোগ ছিল, যদি হারতো তাহলে বলতো আমরা নাই। কিন্তু আমরা যারা ওপেনে ছিলাম আমাদের কোনো সুযোগ ছিল না। কথাটা বুঝাতে পারিনি।